আজকে আমরা ভ্রমণ করতে যাই কক্সবাজার, কোথায়? চট্টগ্রাম। এরপরে আমরা ঢাকাতে যাই, এরপরে বেশি টাকা থাকলে দুবাই যাই, আরো বেশি থাকলে সিঙ্গাপুর চলে যায়, আছে না নাই? কিন্তু সিঙ্গাপুর যাওয়া সম্ভব, ঢাকায় যাওয়া সম্ভব, কক্সবাজার যাওয়া সম্ভব, চিটাগাং যাওয়া সম্ভব, কিন্তু সাত আসমান ভেদ করে উপরে যাওয়া সম্ভব নয়। কিন্তু সেই অসম্ভবকে যিনি সম্ভব করে বিশ্বনবীকে ডেকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন তিনি কে? একজনের সাথে আরেকজন সম্পৃক্ততা, যোগাযোগ, রিলেশন করার জন্য আমরা মোবাইল ফোন ব্যবহার করি, তাই না? আমরা ফ্যাক্স ব্যবহার করি, টেলিফোন ব্যবহার করি, এরপরে আমরা চিঠির মাধ্যমে আদান প্রদান আছে না নাই? একজনের আর সাথে আরেকজনের যোগাযোগের মাধ্যম হচ্ছে এগুলা। কিন্তু আল্লাহর সাথে যোগাযোগের বান্দার মাধ্যম আছে না নাই বলেন? আমরা এসেছি, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তাহলে তিনি সৃষ্টি করলেন, সে আল্লাহর সাথে যোগাযোগের মাধ্যম আছে না নাই? সে আল্লাহর সাথে যোগাযোগ হয় আমাদের প্রতিদিন পাঁচবার। কয়বার? পাঁচবার। আজকের আলোচনার বিষয় নিয়ে এসেছি আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম নিয়ে আলোচনা করব। কি নিয়ে? সরাসরি যোগাযোগের মাধ্যম। এখানে কোনো মারামারি নাই, কামড়া কামড়ি নাই, কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। যে যে অবস্থায়, যে কোনো জায়গায়, যে কোনো সিচুয়েশন, যে কোনো বাড়িতে, যে কোনো জমিনে, যে কোনো জায়গায়, যে কোনো কাজ করা অবস্থায় তার সাথে যোগাযোগ করা যায় কি যায় না বলেন? হ্যাঁ। আর সেই যোগাযোগের শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ। শ্রেষ্ঠ জায়গা কি? মসজিদ। তো এই যোগাযোগের মাধ্যম আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। কেন দিলেন? যেন আমরা তাদের সাথে যোগাযোগ, আমরা তার সাথে যোগাযোগ রেখে আমরা যেন পথভ্রষ্ট না হয়ে আমরা সেই জায়গায়, কোন জায়গায়, সেই জান্নাতে আবার ফিরে যেতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমরা যেন পথচ্যুত না হয়ে যায়, আমরা যেন সিরাতাল মুস্তাকিমের পথে থাকতে পারি এবং আমরা যেন তার সাথে সদা সর্বদা যোগাযোগ রেখে আমরা যদি আমাদের জীবনটা পরিচালনা করতে পারি, তাহলে কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় যিনি আমাদেরকে তার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সুন্দরভাবে বললেন, এই যে মাধ্যমটা, এই যে যোগাযোগের মাধ্যমটা, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন। কিন্তু কেমনে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে যোগাযোগের সুন্দরভাবে এক মাধ্যম দিলেন। সেই মাধ্যম হলো পাঁচটা। কয়টা?
পাঁচটা, কিন্তু ছিল কয়টা? পঞ্চাশটা। কয়টা? পঞ্চাশটা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাধ্যমটা কেমনে দিলেন সেটা তিনি বললেন সূরাতুল ইসরা। কোন সূরা? সূরাতুল ইসরার এক নম্বর আয়াত নাযিল করে আল্লাহ বলেন কেমনে মাধ্যম দিলাম তোমরা শোনো। আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ বলেন সুবহানাল্লাযী, সেই বরকতময় আল্লাহ, সুবহানাল্লাযী আসরা, যিনি ঘুরালেন, কি করলেন? ঘুরালেন, যিনি পরিভ্রমণ করালেন, যিনি ডেকে নিলেন। আশ্রয় মানে এখানে অনেক অর্থ হতে পারে, ঘুরানো, ডাকা, পরিভ্রমণ করা। যিনি সেখানে সুন্দরভাবে নিদর্শন দেখালেন, এটাও অর্থ হতে পারে আশ্রয় মানে। এই আশ্রয় মানে শুধু নিচে না, উপরে নিয়া। কোন জায়গায়? উপরে নিয়া। যে জায়গায় বিজ্ঞানীরা যাইতে পারবে নাকি বলেন? বিজ্ঞানীরা চাঁদে যেতে পারে, বলে আমরা চাঁদে গিয়েছি, চাঁদ আবিষ্কার করেছে, চাঁদে আগে কুকুর পাঠিয়েছে, মানুষ যাওয়ার সামর্থ্য তাদের হয় নাই, সাহস পাই নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান ভেদ করে, কয় আসমান বলেন? সাত আসমান ভেদ করে আশ্রয় মানে তিনি ভ্রমণ করালেন। আজকে আমরা ভ্রমণ করতে যাই কক্সবাজার, কোথায়? চট্টগ্রাম। এরপরে আমরা ঢাকাতে যাই, এরপরে বেশি টাকা থাকলে দুবাই যাই, আরো বেশি থাকলে সিঙ্গাপুর চলে যায়, আছে না নাই? কিন্তু সিঙ্গাপুর যাওয়া সম্ভব, ঢাকায় যাওয়া সম্ভব, কক্সবাজার যাওয়া সম্ভব, চিটাগাং যাওয়া সম্ভব, কিন্তু সাত আসমান ভেদ করে উপরে যাওয়া সম্ভব নয়। কিন্তু সেই অসম্ভবকে যিনি সম্ভব করে বিশ্বনবীকে ডেকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, তিনি কে?